আপোষ না সংগ্রাম, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম। এই লেগেছে লেগেছে রক্তের বন্যা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম।
বাংলাদেশের ছাত্ররা কি তাদের ন্যায্য অধিকার পাবে না?
সেখানে অবশ্যই অধিকার। আমি কে, তুমি কে? তুই কে, আমি কে? তুই কে, আমি কে? তুই কে, আমি কে? কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে?
কিছু লোক, কিছু অসাধু দল, তারা ছাত্রদের এই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে একটা অরাজকতা, একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আমি তাদেরকে উদ্দেশ্যে বলে দিতে চাই, তাদের এই আন্দোলন, তাদের এই প্রচেষ্টা কখনোই সফল হবে না। এই জন্য আমি আরেকটা বার্তা দিচ্ছি, তারা যা শুরু করেছে তাদেরকে দমিয়ে রাখার জন্য আমাদের হেলমেট বাহিনী, আমাদের লাঠি বাহিনী যথেষ্ট।
লোটালা এতে তো আপনার মাঝে কি কেবো কিবা।
আমরা অনেকে অপ্রত্যাশিতভাবে নিহত হয়েছি। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনা
অন্য কিছু ধ্বংসের মুখে আমরা বর্তমানে আমাদের প্রধান দাবি কোটা সংস্কার, যা যৌক্তিকভাবে সংস্কার হয়েছে, যার জন্য আমরা সার্বিক স্বার্থে আমাদের এই আন্দোলন অব্যাহত করছি।
প্রায় 30 জনের উপরে ছাত্রলীগ, ছাত্র বাহিনী আমাদেরকে হত্যা করেছে, অনেকজনকে, 30 জন, প্রায় 30 জনের মতো হয়ে গেছে। আজ রাত পর্যন্ত এই সংখ্যা আরো অনেক বেড়ে দাঁড়াবে। আজ আমরা সমন্বয়ক যারা আছি তারা আজ রাতে বেঁচে থাকে কিনা তারও কোনো সন্দেহ নাই। আমরা একটা আমাদের ঘোষণা ছিল Dhaka long march to Dhaka আমাদের 6 তারিখে, এখন সেই দিনটি আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি, সেটি আমরা 5 তারিখে করব। তাই আমরা বলতে যাচ্ছি ঢাকার আশেপাশে যতগুলো জেলা আছে তারা আপনারা দায়িত্ব নিয়ে আপনারা যারা পারেন আজ রাতের মধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। প্রয়োজনে মসজিদের মাইকে এলান করে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। তারপর আমরা লং মার্চ টু ঢাকার উদ্দেশ্যে আজ রাতে রওনা হই, কালকে সকালে ইনশাল্লাহ আমরা গণভবন।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। সকলে গণভবনের দিকে রওনা হও।